আসসালামু আলাইকুম ফ্রেন্ড, এখন সকাল প্রায় হ্যাঁ আটটা বাজে, আর আমি চলে আসছি কিচেনে রান্না বান্না করতে, চাপিয়ে দিয়েছি। আর বর গোসল করবে বলে তাই জন্য ব্রাশ ট্রাশ করছে। আর ওইদিকে কড়াই চাপিয়ে দিয়েছি তরকারিটা, আর এইদিকে চাপিয়ে দিচ্ছি ডিম ভাজাটা। ডিমের এক মানে পেঁয়াজ টেঁয়াজ লাল করে তুলে রেখে দিয়েছি, মশলা টশলা কষাচ্ছি। আর ঠান্ডাটা অনেকটা লেগে গেছে আমার, জানি না কেন। কেন বলতে কি, আমার না যখন ঠান্ডাটা পড়া মুখী আর ঠান্ডাটা যাওয়া মুখী একটু আমাকে জানিয়ে যায়, এটা আমার হয়, বরাবরই আমার সাথে হয়। আর এই যে শুকটি মাছ দিয়ে আলু দিয়ে সব মশলা টশলা দিয়ে আদা রসুন দিয়ে রান্না করছি, এটা এত ভালো লাগে খেতে, কি বলবো, আমার তো ভীষণ ভালো লাগে। বেশ কয়েকদিন পরেই শুকটি মাছ খাচ্ছি, প্রায় অনেক দিনই হবে, পনেরো দিন বাইশ দিন পরে খাচ্ছি। যাই হোক, ভালোভাবে আমি কষাচ্ছি তরকারিটা, ভালোভাবে তো কষাতে হবে বলেন। আর আমার সকালবেলা আমি জানি না কেন আমার মুখ পুরো সারা হওয়া থাকে, আল্লাহ রসুল ছাড়া কেউ জানি, আমার মুড পুরো বেকার থাকে সকালবেলা। মানে আমাকে কেউ ভালো কথা বললে পুরো আমার মাথা গরম হয়ে যায়। আমার কেন এটা হয় আল্লাহ জানে। থাকতে থাকতে তারপরে আমার শুধু সকাল টাইমে আমি ঘুম থেকে উঠলেই যে মানে মাইন্ড ফ্রেশ করে মানুষ উঠে, তো আমার মুখ যেন মিজাজ গরম হয়ে থাকে, এটাই হয়। তো আমি জানি না কেন হয় আমার সাথে, এটা প্রায় হয়। তো দেখুন তরকারিটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, কষানোর পরে জল ঢেলে দিয়েছি যতটা জল দেওয়ার কথা, দিয়ে এবারে দিয়ে দেবো ঢাকা চাপা। আর এদিকে কড়াইটা গরম করতে চাপিয়ে রেখেছি, কড়াইটা গরম হয়ে গেলে এবারে এই এটা দিয়ে দেবো, তেলটা ঢেলে দেবো। তেলটা ঢেলে এ দেবো, ওতে ডিম ভাজিটা চাপাবো, এটাই। আর এই গোল কুর্তিটা ঘরে বার করে নিয়েছি পরার জন্য, এখন তো বোরখা পরে সব জায়গায় যাতায়াত করছি, আর কুর্তি টুর্তি কিছু দরকার নেই জানেন, এখন ভালো ভালো কুর্তিগুলোই ঘরে বার করে করে পরে নেবো। জাস্ট আর কি মারলাম, খারাপ ভাববেন না। আর ফ্রিজ দিয়ে কী বার করতে যাচ্ছি আমি জানি না, আল্লাহ জানে কী বার করতে যাচ্ছি, ঠিকঠাক খেয়াল নেই আমার। ও তেল বার করতে যাচ্ছি। আর আপনি তো আপনারা তো জানেন আমার ফের পাগলের মাথা, ফ্রিজে ট্রিজে তেল টেল রেখে দিই আমি, এটা আমার অভ্যাস আছে, আপনারাও রেখে দিবেন, বেস্ট হওয়ার কি দরকার।
সবই আমার ধ্বংসের বৌমা।
কে হ্যাঁ, আমার শাশুড়ি মা ফ্রিজে কাপড় চোপড় রাখে জানেন, গরম শীতকালে আমার শাশুড়ি মা ফ্রিজ চালায় না, তাই জন্য ফ্রিজে আলমারি রয়েছে।
হ্যাঁ,
এটা ভাববেন নি যে আমার বাড়িতে আলমারি নেই, শ্বশুর বাড়িতে আলমারি টালমারি সব রয়েছে, তাও আমার শাশুড়ি ফ্রিজে কাপড় চোপড় রেখে দেয়।
দুটো আলমারি।
যখন প্রথম আমি বিয়ে হয়ে গেছি, আমি বলি ফ্রিজ কেন চালান না, আমাকে বলছে ফ্রিজটায় দেখ ভিতরে কি আছে। আমি খুলে দেখি না জামা কাপড়, আমি বলছি জামা কাপড় নাকি আমার দেওর রেখেছিল, আমার শাশুড়ি বলে আমি ফ্রিজে জামা কাপড় রাখি, আর আলমারির ভেতরে রাখে আমার শাশুড়ি লেরো বিস্কুট, এরকম আছে। জাস্ট আর কি মারলাম, এটা কিন্তু সত্যি। তাই জন্য আমার বর ব্যাকগ্রাউন্ড দিয়ে বলছে যে সাউরির মতন হয়েছিস। আর এই যে কাপড় চোপড় গুছিয়ে নি, কাপড় চোপড় বলি বিছানা গুছিয়ে নিচ্ছি, সেইদিকে ডিম ভাজারে চাপিয়ে দিয়ে এসে এইদিকে বিছানা টিছানা গুটিয়ে ভালোভাবে তুলে নিচ্ছি। আর আমার বর গেছে গোসল করতে, গোসল করতে ঢুকে যখন আমি তাড়াহুড়ো করে এসেই আগে বিছানাটা তুলি, কেননা এসেই না আমার মাথা মিথা গরম হয়ে যায় মাথা, বলে এখনও বিছানাটা গোঠানো হয় না। আর সকালের টাইমে এখন জানলা টাল্লা খুলে দিচ্ছি সকালের হাওয়া বাতাস ঢোকার জন্য। সকালের হাওয়া বাতাসটা ঘরে ঢুকলে না ঘরটা ঠান্ডা হয়, আর ঘরটার একটা দেখবেন গুমসনি গন্ধও থাকে, যতই রুম ফ্রেশনার টুম ফ্রেশনার দেওয়া হোক গুমসনি গন্ধ রয়েই যায় যতক্ষণ না জানলা প্রাকৃতিক হাওয়া বাতাসটা আসছে, তাই না বলেন? এটার মতন কি আর জিনিস আছে? আমি তাই জন্য সারা ফ্ল্যাটের আমি জানলা টানলা সব খুলে দিই। আর কত সুন্দর লাগছে দেখুন আমার বিছানাটা, দারুণ লাগছে না? আর এইগুলো কাচবো, বরের ট্রাভেল, আর এই যে হাফ প্যান্ট গেঞ্জি সব কাচবো, তাই জন্য নিয়ে যাচ্ছি। আর তার আগে ঘরে এখনও ঝাড় ফেলিনি, ঝাড়টা ফেলে দিই। সেদিকে তরকারি হতে রয়েছে, এদিকে ঝাড় দেওয়া এগুলো সব আমার করতেই থাকি, আমি একভাবে বসে থাকি না, আমি সব কিছু করি। এই ঘরগুলো যদি মার্বেল দেওয়া থাকতো কত দেখতে ভালো লাগলো, তাই না? কিংবা যদি লাইট ফাই এই কালারিং করা থাকতো, আলাদাই ফ্ল্যাটটার ঐতিহ্য হয়ে যেত, তাই না বলেন? কিন্তু কী আর হবে, এইগুলো এই ঘরটা আমরা বলেছিলাম দাদাকে যে রং করে দেওয়ার কথা, দাদা বলছে এই তো সবে পুট্টি করা হয়েছে তাই জন্য। তো সত্যি আমাদের যদি নিজেদের হতো আমরা রং করে নিতাম। আমার খুব ভালো লাগে এই ফ্ল্যাটটার ডিজাইনটা, আমার খুব ভালো লাগে। বর ক্যামেরাটা সেট করে দিচ্ছে আমার, বাবা কোন দিকে সূর্য উঠেছে দেখছেন, কষ্ট বুঝে বউয়ের। আর এই যে যত ইয়ে বারান্দাটা, বারান্দা বলতে ডাইনিং প্লেসটা, দুটো রুম, কিচেন টিচেন সব ঝাঁট দেওয়া হয়ে গেছে। এবারে বাইরেটা ঝাঁট দিয়ে দেবো ভালোভাবে, বাইরেটাও তো ঝাঁট দেওয়া দরকার। কত নোংরা দেখেছেন উপর থেকে বাচ্চাগুলো যত নোংরা এসে এইখানটা ফেলে জানেন, আর উপর লোকেরাই এসে আমাদেরকে আমাদের সঙ্গে ঝামেলা করে। উপর পুরো ক্যাচড়া করে রেখেছে, আপনাদেরকে একদিন দেখাবো কোনো না কোনো দিন। আর উপরের বাচ্চাগুলো যত নোংরা এই যে দেখছেন, যত কিছু এখানে ফেলবে, যত কিছু এসে এসে যত বারণ করা হয় ওরা একদম শোনে না, মোটে শুনবে না ওরা, আল্লাহ জানে কেন। এই যে চিপসের প্যাকেট ট্যাকেট সব সব এ টু জেড। আর আমি প্রত্যেক দিন এরকম ঝাঁট দিয়ে দিয়ে ঝাঁট দিয়ে দিয়ে ফেলবো। আমার চোখে খারাপ লাগে, ওদের চোখে খারাপ লাগে না। আর ওদেরই খুব বড় বড় গলা। বর গেছিলো দোকান, দোকান থেকে চলে আসলাম। আমার বর খুব রাগ করে জানেন, এইগুলো সিঁড়িগুলো যখন ঝাড় দিই, বলে তুই কি সিঁড়ি ঝাড় দেওয়ার জন্য তোকে আমি নিয়ে এসেছি নাকি? কেউ ঝাড় দিবে না, তুই একা একা ঝাড় দিবি, ঝাড় দিয়ে মরবি আর যত নোংরাগুলো ফেলবে। আমি এই ডাস্টবিনের বালতিটা আমি বাইরে রেখেছি, ঘরের ভেতরে রাখি না। রাত্রেবেলা যত ক্যাচড়া কুচড়ি না এটাই ফেলে দিই জানেন বন্ধুরা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যে কটা বাজে ঠিকঠাক খেয়াল নেই। চলে আসলাম আপনাদের সামনে ক্যামেরাটা অন করে। আর ব্লগ শুট করি না, খুব ঠান্ডা লেগে গেছে, শরীরটা খুব খারাপ, সর্দি অঝরে ধরছে, খুব খিদে পাচ্ছে জানেন। দুপুরবেলা ভাত খেয়েছি, খুব ভালোই খেয়েছি, অল্প খেয়েছি, সর্দি মুখে বলে বেশি খেতে ইচ্ছে যাচ্ছে না এখন। তাই জন্য এই যে ব্রেড করছি বাটার দিয়ে, বাটারের একটা কিউব বার করে নিয়েছি, আর এদিকে চা চাপিয়েছি, এটা রেখে দিই ফ্রিজে, একটা খাবো। কি অসুবিধা হচ্ছে আমার কথা বলতে।
যে ব্লগ করতে হবে। আর কালকে কোনো ব্লগ দিই শ্যুট করি না, আজকে ব্লগ গ্যাপ গেছে, তাই জন্য আজকে তো ব্লগ করতেই হবে। রান্না বান্না কী করবো তাই আমি ভাবছি, ইচ্ছা করছে না কিচ্ছু করতে জানেন, এমন সব ভালো লাগছে না কিছু। চাল ভিজিয়ে রেখে দিয়েছি, চাল ভিজানো থাক, দেখি একটু খিচুড়ি করে নেবো, অল্প একদম করবো খিচুড়ি। আমি ব্রেড আরে খেয়ে নিলে তো খাওয়ার ইচ্ছা থাকবে না, বড় খাওয়ার বরেরও খাওয়ার ইচ্ছা থাকবে না, বলবো একটু ভারী নাস্তা করে এসো বাবু। ও বাবা কি হলো দেখো, ডাইরেক্ট দিলাম নাকি, আল্লাহ জানে কি থেকে গেলে, তারপরে তো বাটার দিয়ে দেবো, যা হচ্ছে হচ্ছে। আমি যে এটা খুলছি, চলুন ইয়ে করি, স্ট্যান্ডটা দাঁড় করিয়ে দিই, তাই না বলেন। চিনি দিয়ে দিই বন্ধুরা চায়ে, চিনি দিয়ে চা পাতা দিয়ে দেবো, একদম অল্প চিনি। আজকে জলটাও খুব কম খাচ্ছি, ঠান্ডাতে তো খেতে ইচ্ছে যাচ্ছে না একদম, টক দই খেয়েছি দুপুরে। বেশ চালে ডালে একটু খিচুড়ি চাপিয়ে দেবো, খিচুড়ি খেয়ে নেবো ও আর আমি। ইচ্ছা করছে না আর এখানটায় দাঁড়িয়ে কিছু রান্না টান্না করতে। বিসমিল্লাহ, চা পাতা দিয়ে দিলাম, কোথায় গেল বাসন কুসনগুলো দুপুরবেলা খাওয়ার পরে মাজিও না, সন্ধেবেলা মাজলাম। বড় আপার সঙ্গে অনেকক্ষণ কথাবার্তা বললাম, বলার পরে তারপরে উঠলাম। কি হচ্ছে আল্লাহ জানে, ঠিকঠাক সেকা হচ্ছে না কেন, বাটার দিয়ে এসেছি তাই না, এমন কেন হচ্ছে। ঠান্ডা লেগে গেলেই মুখে কিছু খেতে ভালো লাগে না, তাই না বলেন। বরকে যদি বলি তো আমার শ্বাসকষ্ট হচ্ছে, বরকে যদি বলি বর ছুটি করে চলে আসবে বাড়ি, বেকার বেকার টেনশন, তাই জন্য কিচ্ছু বলছি না ওকে। সকালবেলা শুধু না আমার মুখের দিকে চেয়ে রয়েছে, আমি বলছি কী হলো তাকাচ্ছ কেন, কিছু বলে না। আমাকে বলছে ঠান্ডা লেগেছে না, খুব শরীর খারাপ করছে। বলে হ্যাঁ গো শরীরটা খুব খারাপ করছে। এই তো হয়ে গেল, এই চাটা হয়ে গেছে। ভেবেছিলাম হালুয়া খাবো, কন্টেনার বার করে রেখেছি দেখেন, আরো অল্প করে একটু পড়ে আছে। চাটা হয়ে গেছে, কাপটা নিয়ে, কাপে নিয়ে আর কি করবো, বাটি নিয়ে নিই, কাপে খেয়ে আর লাভ নেই, কাপে অল্প একদম ধরবে তাই না, কাপে নিয়ে লাভ নেই, ফের এটা মাজতে হবে। একদম ভালো লাগছে না একদম। এর ছাতা যাস না বাবা, গেলে খেতে ভালো লাগবে না। কি ভালো গন্ধ বেরিয়েছে। আমি এরকম ব্রেড বাটার না খেতে ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি। আমাকে দুপুরবেলা না চা দিলেও আমি এরকম ব্রেড বাটার খেয়ে রয়ে যাবো, আমি এতই খেতে ভালোবাসি। এই দুপুরবেলা না চাই বলি, দুপুরবেলাটা ভাত দিলে তো এমন ব্রেড বাটার খেয়ে আমি দিব্যি রয়ে যেতে পারবো, আমি এত খেতে ভালোবাসি। সকালবেলা উঠলাম, এই সকালবেলায় বলি সন্ধ্যেবেলা লাইট ফাইট করে উঠলাম, নামাজ টামাজ পড়ে উঠার পরে দেখি না বড় আমাকে ফোন করছে। আমি বলি ধরি, কথাবার্তা বলে তারপরে বলি ক্যামেরাটা অন করি, ব্লগ শ্যুট হচ্ছে না ঠিকঠাক। রাত্রেবেলা কি রান্না করবো না করবো পেতে দেখতে চলেন যাই ভেতরে। দিয়ে দিয়েছি খাবার, দারুণ নাস্তা, দারুণ নাস্তা। চলেন লাইট অফ করি। এই দেখুন, বিসমিল্লাহ। এইটার সঙ্গে চিনি দিয়ে খেতে হেভি লাগে। কিসের তোর অবস্থা করলাম কি? চলুন চলুন, দেখতে পাবেন না, লাইট অফ করলাম তো তাই জন্য। পরে লাইট জ্বালাই, এই তো ব্যাস চালিয়ে দিয়েছি। কি বলুন তো, এত কালকে মশা বল চারটে চারটে মর্টিন জ্বালিয়েছে জানেন, ধূপকাঠিগুলো চারটে জ্বালিয়েছে, তাও মশা কমছে না। হাই স্পিডে ফ্যান চলছে তাও। আর এখন আমার এমন পজিশনটা, আমি পাখা অফ করলে না আমি তত্তর করে ঘেমে যাচ্ছি। শরৎ গরমের ঠান্ডা যেটা বলে না, সেটাই হয়েছে আমার সঙ্গে। তো বন্ধুরা আমি খাওয়া দাওয়া করে নিই, দাঁড়ান কেমন হয়েছে তো আপনাদেরকে রিভিউ দিই। বসি, এটা উপর করলে ভালো হতো, দাঁড়ান উপর করে দিই। আজকে বেকার ব্লগিং হচ্ছে জানি, কিন্তু কি করবো, কিছু করার নেই। যা হচ্ছে হচ্ছে, অ্যাডজাস্ট করে নেবেন। এই তো হেভি লাগে আমার, অনেক ফেভারিট। ঠান্ডা হোক, গলা জ্বলে যাবে। এত সর্দি হচ্ছে, একটা রুমাল কাছে রেখেই দিয়েছি এনি টাইম। ভীষণ সর্দি, ভীষণ সর্দি, ভালো লাগছে না আর। এই নাইটিগুলো এবারে বাতিল করবো জানেন, নতুন যে নাইটিগুলো সব তোলা রয়েছে, নাইটিগুলো মারতে দেবো। বিসমিল্লাহ বিসমিল্লাহ করি। হ্যাঁ, দিব্যি না ভাত খেলে আমার বর যদি এসে আমাকে ব্রেড করে দেয়, চা করে দেয়, আমি আরামসে নিয়ে নেবো। বড় খুব ভালো খায়, খুব ভালো খায়, প্রত্যেক দিন সকালবেলা এখন খেয়ে যাচ্ছে।
আমি অভ্যাস করিয়েছি এগুলো খাওয়া, বড় আগে খেত না, বাটার ফাটার একদম খেতে পারতো না, আমি খাইয়ে অভ্যাস করে দিয়েছি। বলি খাও, হেভি লাগবে দেখবে। আর এখন সত্যি এখন ভীষণ খেতে ভালোবাসে, প্রত্যেকদিন সকালবেলা চলে যাবে টাটকা আনতে, ইয়াসিনের মাম্মির দোকানে টাটকা বিক্রি হয়। ওকে, তো বন্ধুরা অনেকক্ষণ ব্লগ হয়ে যাচ্ছে, আমি খাইয়া ফেরে আসছি আপনাদের সামনে। হুম, পাখাটা চালাই চলুন। তো বন্ধুরা বর এত দেরিতে চিকেন কিনে নিয়ে এসে একটু চিকেন রান্না করছি। আর এই যে কুকারে খিচুড়ি করেছি, কুকারে খিচুড়ি করেছি, দুপুরে হয়ে যাবে। আর একটু চিকেনটা বেশি করে কষিয়ে রেখে দিচ্ছি যাতে কালকে সকাল পর্যন্ত হয়ে যায়, ও আর আমি খেয়ে নেবো। টক দই ফক দই দিয়ে তো একেবারে চিকেনটা কষাচ্ছি। এই যে বাবা পড়ে না যায়, পড়ে যাবে। হয়ে গেছে কষানো, এবারে জল দেবো। যখনই অনেকটা চিকেন এনেছে, কিছুটা ফ্রিজে রেখে দিয়েছি আর কিছুটা কষাচ্ছি। ইচ্ছা গেল দা ভাত টাত করতে যাবে। কালকে ভেবেছিলাম আলু দিয়ে করবো, এবারে বর বলছে বলে এরকম করতে হবে না আলু টালু দিয়ে, তুমি একটু কষিয়ে ফেলো, কালকে যাতে সকাল পর্যন্ত হয়ে যায়, তোমার খাটনিটা বাঁচবে বাবু। আমি ঠিকই বলেছে, খারাপ কিছু বলে না। আস্তে করে দিই গ্যাসের ফ্লেমটা করে, তাই না? বেশি করেই ঝোলটা দিই, ভালো করে সেদ্ধ হবে বলেন। পাঁচশো একটু দিয়ে দিলে ভালো হতো, বাদ দিই। আর এই যে খিচুড়িটা সব দিয়ে একদম আদা রসুন টাদা রসুন দিয়ে ঘষে নিয়েছি। ঘরে করে দিয়েছিলাম সকালে, তাই করে দিলাম। চলুন চলে আসছে ঘরে, দেখি পাখাটা অফ করি। কি করছো? I copyright পড়বে, অফ করো। তো বন্ধুরা তো বন্ধুরা আজকের মতন ভিডিও ব্লগটা এখানটাই শেষ করে দেওয়া বাবু। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা এইটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দুবাই অবশ্যই আমার কথা ভালো রাখবেন, মনে রাখবেন। আল্লাহ হাফেজ। আবার একটা নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশান বেলটাও অন করে দেবেন, আর শেয়ার করতে একদম ভুলবেন না, আর লাইক কমেন্টটা করতেই পারেন। তো বাই।